হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আমি হলাম সুদীপ এবং আপনারা দেখছেন আমার সাথে Tech sudip Bangla. ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাকে শেখাবো দু হাজার চব্বিশে এসে যদি আপনি আপনার ফেসবুকের নামটাকে চেঞ্জ করতে চান তো কীভাবে চেঞ্জ করবেন। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আপনাকে গাইড করব এবং স্টেপ বাই স্টেপ শেয়ার করব, দেখাবো যে কীভাবে আপনি আপনার ফেসবুকের নামটাকে চেঞ্জ করবেন। তো ফেসবুকের নাম কীভাবে চেঞ্জ করতে হয় এর উপর থেকে অলরেডি একটি ভিডিও আমার ক্রিয়েট করা আছে, যেটা আপনি আমার এই ভিডিওর ডেসক্রিপশনে নিচে পেয়ে যাবেন লিঙ্ক, এবং উপরে I button কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেবো। কিন্তু এরপরেও অনেকে ওই ভিডিওটা থেকে উপকৃত হয়েছেন, অনেকে নেম চেঞ্জ করতে পেরেছেন সাকসেসফুলি, আবার অনেকে আছেন যারা তাদের নাম কিন্তু চেঞ্জ করতে পারেনি। তো আমার যতগুলো ভিডিও বানানো আছে এর উপর থেকে আমি প্রত্যেক ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো এবং উপরে I button আপনি পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনি প্রসেসগুলো ফলো করে অ্যাপ্লাই করলে অবশ্যই আপনার নামটা কিন্তু চেঞ্জ হবে। তো চলুন কোনোরকম কথা না বাড়িয়ে ভিডিওকে শুরু করা যাক। আর হ্যাঁ, চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশন অল করুন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। সো যারা যারা ফেসবুকের মধ্যে নাম চেঞ্জ করতে চাইছেন বা নাম চেঞ্জ করতে চান তাদেরকে বলে রাখি যে ফেসবুকের মধ্যে নাম চেঞ্জ করার জন্য আপনার কাছে কিন্তু ফেসবুকের লাইট অ্যাপ্লিকেশন থাকতে হবে, কারণ লাইট অ্যাপ্লিকেশন আমি ইউজ করি, এখান থেকে আপনি কিন্তু ফেসবুকের নাম চেঞ্জ করা আমি শেখাবো। তো লাইট অ্যাপ্লিকেশনটা আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আমি সিম্পলি লাইট অ্যাপ্লিকেশন ওপেন করব। লাইট অ্যাপ্লিকেশন ওপেন করার পর এটা কিন্তু আমার একটা অ্যাকাউন্ট, আমার যদি ফেসবুকে অনেক অ্যাকাউন্ট আছে, আমি এই অ্যাকাউন্টটা থেকে আপনাকে নেম চেঞ্জ করা দেখাবো বা শেখাবো। তো সিম্পলি আপনাকে কয়েকটা কথা জানিয়ে দিই যে ফেসবুকে নেম চেঞ্জ করার জন্য কিন্তু আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হলো কি না, সেটা হচ্ছে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু আপনার জানতে হবে। ফেসবুকের পাসওয়ার্ড যদি আপনার না জানা থাকে এবং ফেসবুকের পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান, ফেসবুকের পাসওয়ার্ড কীভাবে বের করতে হয় এর ভিডিওর লিঙ্কও কিন্তু আপনি এই ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু পেয়ে যাবেন। তো এখানে আমি কি করবো, সিম্পলি সবার প্রথমে চলে আসবো উপরের সাইডে দেখুন সার্চ বাটনের পাশে থ্রি লাইন অপশন শো করছে, সিম্পলি এখানে চলে যাব। এখানে আসার পর আপনারা চলে আসবেন সেটিং অপশানে। আমি এখান থেকে সেটিং অপশান ওপেন করে নেবো। সেটিং অপশান ওপেন করার পর এখানে দেখুন পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন একটা শো করছে অপশান, সিম্পলি এখানে চলে আসবেন। এখানে আসার পর সো দেখতে পেয়ে গেছেন এখানে কিন্তু আমার নাম শো করছে রাজ রয়। তো এই নামটা আমি চেঞ্জ করব। তো সিম্পলি এখানে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে দেখুন আমার পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন চলে এসেছে এবং এখানে একটা অপশন শো করছে first name, middle name, last name. And নিচের দিকে আসেন, নিচে কিন্তু একটা অপশন শো করছে প্লিজ নোট। লার্ন মোর অপশানে ট্যাপ করে কিন্তু পুরো আপনি নোটটা পড়তে পারেন। এখানে দেখুন একটা অপশন লেখা আছে if you change your name on Facebook, যদি আপনি ফেসবুকের মধ্যে আপনার নামটাকে চেঞ্জ করতে চান, you can not change it again for sixty days, মানে একবার নাম চেঞ্জ করার পর আপনি ষাট দিনের মধ্যে কিন্তু বা দু মাসের মধ্যে আপনার নাম কিন্তু চেঞ্জ করতে পারবেন না, দু মাস পরে কিন্তু আপনাকে নাম চেঞ্জ করতে হবে। তো এখান থেকে আমি আমার নামটা চেঞ্জ করব। তো সাপোজ ধরলাম এখানে আমি রিভিউ চেঞ্জ অপশানে ট্যাপ করলাম।
ট্যাপ করার পর এখানে দুটো অপশন শো করছে, একটা রাজ রয় আর একটা হচ্ছে রয় রাজ। তো আমি রয় রাজ নামটা কি করলাম, সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর আপনি ওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে একটা দেখুন অপশন শো করছে, to save this setting please enter your Facebook password. আমি সিম্পলি ট্যাপ করব এবং আমার যে ফেসবুকে যে পাসওয়ার্ডটা আমি এখানে বসিয়ে নেব। অ্যান্ড আমার কিন্তু অটো সেভ করা ছিল, তাই অটোমেটিক এখানে পাসওয়ার্ড বসে গিয়েছে। এখান থেকে করবো সিম্পলি সেভ চেঞ্জ অপশানে ট্যাপ করব, লোডিং হচ্ছে। অ্যান্ড দেখুন রয় রাজ, একটু আগে তো নামটা শো করছিল রাজ রয়, অ্যান্ড দেখুন আমার নামটা কিন্তু রয় রাজ নামে কিন্তু সেভ হয়ে গেছে। সো এইভাবে কিন্তু খুব সহজে আপনি আপনার ফেসবুকের নামটা চেঞ্জ বা পরিবর্তন করতে পারবেন। তো যারা যারা ফেসবুকের নাম চেঞ্জ করতে পারছেন না বা পরিবর্তন করতে পারছেন না, তাদের হচ্ছে না, অবশ্যই চেক করে দেখবেন যে আপনার ফেসবুকটা আপডেট করা আছে কিনা। তার সঙ্গে অবশ্যই চেক করে দেখবেন যে আপনার নেমটা এর আগে কখনো চেঞ্জ হয়েছে কিনা, এবং তার সঙ্গে অবশ্যই চেক করে দেখবেন যে আপনি যে ফেসবুকের পাসওয়ার্ড আপনার মনে আছে কিনা। তো এই কয়েকটা জিনিস আপনি অবশ্যই খেয়াল করে দেখবেন। এবং যদি আপনার নাম চেঞ্জ না হয় সিক্সটি ডেজ মানে ষাট দিন পরে গিয়ে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনার নামটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সো ফ্রেন্ডস, ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে একটু লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য।